কলকলিয়া দুর্গা চৌমুহনী এলাকায় রাবার বাগানে দ্বিতীয় স্বামীর সাথে মিলে প্রথম স্বামীকে খুন করা ঘটনাটি পুনরাবৃত্তি করে দেখালো অভিযুক্ত স্ত্রী সহ দ্বিতীয় স্বামী। উদ্ধার করা হলো খুন করার কাজে ব্যবহৃত অস্ত্র মঙ্গলবার দুপুরে। জানা যায়, গত বৃহস্পতিবার কলকলিয়া দুর্গা চৌমুহনী বন দপ্তরের জায়গা থেকে রামধারী নামে হরিয়ানা রাজ্যের এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে বিশালগড় থানা পুলিশ। উক্ত ঘটনা তদন্ত করে পুলিশ জানতে পারে, গীতারানী দেববর্মা নামে এক মহিলা তার দ্বিতীয় স্বামী সুমিত দেববর্মার সাথে মিলে তার প্রথম স্বামী রাজধানীকে পরিকল্পিতভাবে খুন করে। পরবর্তী সময়ে বিশালগড় থানার পুলিশ রাজধানীকে খুন করার অভিযোগে স্ত্রী গীতারানী দেববর্মা এবং দ্বিতীয় স্বামী সুমিত দেববর্মাকে গ্রেফতার করে। শুক্রবার অভিযুক্তদের আদালতে তোলা হলে আদালত অভিযুক্তদের জেল হেফাজতে পাঠায়। মঙ্গলবার ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অভিযুক্তদের ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় এবং কিভাবে রাজধানীকে খুন করা হয়েছে তা পুনরাবৃত্তি করে দেখানো হয়। পরবর্তী সময় পুলিশ খুনের কাজে ব্যবহৃত সেই অস্ত্রটি উদ্ধার করে। এদিকে এই ন্যাক্কারজনক ঘটনায় অভিযুক্তদের ঘটনাস্থলে উত্তম মধ্যম দিতে তৈরি গ্রামবাসী, কিন্তু পুলিশের কঠোর নিরাপত্তায় তা কোনোভাবে সম্ভব হয়নি। বিস্তারিত জানিয়েছেন বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন। তবে এই সর্বপ্রথম বিশালগড় থানার পুলিশ কোনো এক খুনের মামলায় দ্রুত পর্দা ফাঁস করতে সফল হয়েছে। এদিকে এলাকাবাসী অভিযুক্ত খুনি স্ত্রী গীতারানী দেববর্মা এবং তার দ্বিতীয় স্বামী সুমিত দেববর্মার কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
আপনারা জানেন, গত 28 তারিখে আমাদের এখানে একটা মার্ডার হয়েছিল এই কলকলিয়া ফরেস্ট রিজার্ভ ল্যান্ডের মধ্যে। Dead body recovery করার পর আমরা যে প্রাইম অ্যাকিউজড সুমিত দেববর্মা এবং গীতারানী দেববর্মা দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, আইডেন্টিফিকেশন হয়েছে, তারা পুলিশ রিমান্ডে আছে বর্তমানে আমাদের থানাতে। তো দীর্ঘ 4 দিন জিজ্ঞাসাবাদের পর আজকে তারা যেই জায়গাতে মার্ডারটা করিয়েছে, ওইটার রিকনস্ট্রাকশনের জন্য আমরা কালকেই আমাদের এসডিএম এর মাধ্যমে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট চেয়েছি। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট গোবিন্দ দেববর্মা স্যার সকালবেলায় থানাতে এসেছেন। প্রথমে আমরা দোনো যে আসামি আছে দুজনেরই ডিসক্লোজার স্টেটমেন্ট, তারা যে জবানবন্দিটা দিয়েছে, এটা ভিডিওগ্রাফি এবং লিখিত আকারে স্যার, ইন্ডিপেন্ডেন্ট যে উইটনেস আছে, সরকারি কর্মচারী দুজন, তাদের সামনেই স্যার রেকর্ড করেছেন। রেকর্ড করার পর আমরা ওই ওয়েপনটা, ওয়েপন অফেন্স যেটা দিয়ে তাকে মার্ডার করা হয়েছিল, সেটা উদ্ধার করার জন্য আমরা ঘটনাস্থলে এসেছি। আপনারা দেখেছেন যে স্কুটিটা দিয়ে এসে, সেটাও আমরা ঘটনাস্থলে এনেছি। কিভাবে সে ক্রাইমটা করেছে সেটা রিকনস্ট্রাক্ট করেছে সে, এখানে পুরোটাই দেখিয়েছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে। তো এখানে স্কুটি দিয়ে আসার পর কিভাবে সে ঘটনাস্থলে গেল, ঘটনাস্থলে গিয়ে কিভাবে সে মার্ডারটা করেছে সেটা দেখিয়েছে, সেটা আমরা ভিডিওগ্রাফি করেছি, আপনারা দেখেছেন। এবং সে ঘটনাস্থল থেকে একটু দূরে এসে একটা পুকুরের মধ্যে যে চাকুটা দিয়ে তার গলা কাটা হয়েছিল, সেই চাকুটাও জলে ফেলেছে। তো আমরা আমাদের লোকজন খোঁজাখুঁজি করার পর জলের মধ্যে থেকে সেই চাকুটাও উদ্ধার করা হয়েছে। তো সেটা আমরা এই যে ওয়েপন অফেন্স এবং আদার্স যে ম্যাটেরিয়ালসগুলা যা যা আমরা পেয়েছি, সেগুলো আমরা এফএসএল এ পাঠাবো এক্সামিনেশনের জন্য। তো আমরা এক্সামিনেশন রিপোর্ট আসলেই আমরা তাদের এগেনস্টে আমরা চার্জশিট ফাইল করব।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.